রাইসকুকারে যে এত সুন্দর চা বানানো যায় আগে কিন্তু আমার একদমই জানা ছিল না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। ভিডিওটি কিন্তু অনেক দিন আগের, হতে পারে এক মাসও হয়ে গেছে ভিডিওটির মেয়াদ। আমার অবস্থা দেখেন আমি কতটা অলস হয়ে গেছি। তো যাই হোক, সেদিনটা আমার পুরাই ছিল রাইস কুকারময় একটা দিন। সকালের নাস্তা থেকে একদম সন্ধ্যা অবধি সবকিছু কিন্তু আমার রাইস কুকারে করতে হয়েছে। আমি এখন রাইস কুকারের পটের মধ্যে কিন্তু পানি দিয়েছি গরম হওয়ার জন্য। পানিগুলো যখন ফুটে আসবে তখন কিন্তু আমি চা পাতা দিয়ে দিব। একদম নর্মাল আমরা চুলায় যেভাবে চা বানাই ঠিক ওভাবে কিন্তু চাটা বানাতে হয়। তবে চায়ের কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এত সুন্দর চায়ের কালার আসবে আমি তো ভাবতেই পারিনি। যে দেখুন, পানি যখন ফুটে আসছে তখন আমি চা পাতা দিয়ে দিয়েছি। তো চা পাতা দিয়ে আমি কিন্তু জোশ করে নিয়েছি। আমি কিন্তু চা একটু বেশিক্ষণ টাইম নিয়ে বানাই, কারণ চা মজা না হলে আমি খেতে পারি না। তো এইভাবে রাইস কুকারে যে চামচটা থাকে ওটা দিয়ে কিন্তু আমি চাগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর কালারটা একটু চেক করছিলাম। তো যাই হোক, কারা কারা এভাবে রাইস কুকারে চা বানিয়ে খেয়েছেন অবশ্যই কমেন্টস করে কিন্তু জানাতে ভুলবেন না। তো আমি অন্য একটা পাতিলে কিন্তু দুধ চিনিটা গুলে নিয়েছি। দুধ চিনিটা গুলে এবার আমি একটু চা দিয়ে আমি দুধ চিনিগুলো ভালোভাবে কিন্তু মিক্সড করে নেব। তো একটু প্রথমে একটু চা দিয়ে কিন্তু মিক্স করে নিলে ভালো হয়। সবগুলো চা যদি আপনি একসাথে ঢেলে দেন তাহলে কিন্তু দলা দলা হয়ে যায়। যাই হোক, আমি কিন্তু কাউকে চা বানানো শেখাচ্ছি না, যেহেতু আমি আমার ডেইলি লাইফ স্টাইলগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো সেদিন আমি রাইস কুকারে চা বানিয়েছিলাম, সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তো অল্প একটু চা নিয়ে কিন্তু গুলিয়ে নিতেছি। আর দেখুন চায়ের কালারটা খুব সুন্দর হয়েছে। আমি নর্মালি কিন্তু চা এভাবেই বানিয়ে থাকি। আর আমি চা বানানোর শেষে কিন্তু একটা টিপস ফলো করে থাকি, যেটা আমি আমার শ্বশুর বাড়ি থেকে শিখে আসছি। যদিও আমার প্রিয় আপু ভাইয়ারা অনেক ভালো চা বানাতে পারেন আমার থেকেও, তবুও আমি যেভাবে বানাই আর কি সেভাবে আপনার সাথে শেয়ার করতেছি। যদি কোনো আপুর ভালো লেগে থাকে ভিডিওটি, ওটা এবার সেই টিপসটা কিন্তু আপনার সাথে শেয়ার করব। চা বানানোর শেষে যখন মানে চা পাতাগুলো আর কি সরিয়ে নেওয়া হয় তখন আমি চাগুলাকে একটু চুলায় জাল দিয়ে নিই। এভাবে চুলায় জাল করে নিলে চায়ের স্বাদ টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আপনারা কিন্তু চাইলে এটা ট্রাই করতে পারেন। সকালে চা পরোটা দিয়ে নাস্তাটা সেদিন সেরেছিলাম। এরপর হচ্ছে দুপুরবেলা রান্না বান্না। তো দুপুরে আমি ভাত রান্না করব সবার আগে। আর এখানে আমি আমার ছেলের খাবারগুলো কিন্তু সেদ্ধ করে নিতেছি। রাইস কুকারের স্টিমারটা কিন্তু অনেক কাজে। যাই হোক, এভাবে আমার ছেলের খাবারটাও রেডি হয়ে যাচ্ছিল আর আমাদের ভাত রান্নাটাও রেডি হয়ে যাচ্ছিল। একসাথে দুইটা কাজই হয়ে গেল। আর আমার ভাত রান্নাটা দেখুন, ভাতগুলো কিন্তু খুব ঝরঝরে সুন্দর হয়েছে। এরপরে সেদিন চিন্তা করতেছিলাম যে মাছ রান্না করব নাকি মুরগি রান্না করব। এর দুদিন আগেও কিন্তু মুরগি রান্না করেছি। তো মুরগি খেতে একদম ইচ্ছে করছিল না। মুরগি রান্নাটাই কিন্তু রাইস কুকারে বেশি সোজা। তবে যেটাই রান্না করব এক তরকারি রান্না করব, দুই তরকারি রান্না করা পসিবল না। তো যাই হোক, আমি রুই মাছ রান্না করেছিলাম আলু দিয়ে। রুই মাছগুলো একটু হালকা ভেজে যেহেতু রান্না করি, তাই আমি রাইস কুকারও কিন্তু একটু হালকা ভেজে নিচ্ছি। হলুদ আর মরিচ দিয়ে কিন্তু আমি একটু ম্যারিনেট করে রেখেছিলাম, লবণও দিয়েছি সাথে হালকা করে। এখন একটু ভেজে নিচ্ছি। তো রান্নার প্রসেসটা একদমই চুলার মতো। চুলায় আমরা যেভাবে রান্না করি আমি কিন্তু রাইস কুকারে ঠিক একইভাবেই রান্না করি। ভাত রান্নার ক্ষেত্রে ভাতের চালে দ্বিগুণ পরিমাণ পানি দিয়ে রান্না করতে হয়। নর্মালি চুলায় যখন ভাত রান্না করি তখন তো পানি অনেক বেশি দিতে হয়। রাইস কুকারে কিন্তু দ্বিগুণ পরিমাণ পানি দিলে হবে। এর বেশি পানি আপনি দিতে গেলে আপনার ভাতগুলো একদম যাও হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। হোক, মাছগুলোকে হালকা করে কিন্তু ভেজে নিয়েছি আর আমি এভাবে কিন্তু তুলে নিচ্ছি একটা একটা করে। আর এখন আমি মশলা কষিয়ে আলুটা কিছুক্ষণ কষিয়ে নেব। যাই হোক, এ পর্যন্ত যদি আমার ভিডিওটি আপনারা দেখে থাকেন, ভিডিওর কোনো অংশে যদি আপনাদের বিন্দু মাত্র ভালো লেগে থাকেন তাহলে কিন্তু আমার পেজের সাথে থাকবেন, আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। একে অন্যের সহযোগিতা ছাড়া তো কখনোই উপরে ওঠা সম্ভব না। তো ইউটিউব চ্যানেলটা আমার একদমই নতুন, আপুদের ভালোবাসা পেলে নিশ্চয়ই আমি আপুদের মতো সফল হতে পারবো। আর ফেসবুকের কথা কি বলবো, ফেসবুকের অবস্থা তো শোচনীয়, সেটা সবাই জানেন। সব ধরনের মনিটাইজেশন রয়েছে ফেসবুকে আমার, বাট কোনো ধরনের ইনকাম নেই, যেটা সবারই অবস্থা। বলতেছে ফেসবুকের আপডেট চলতেছে, অ্যাকচুয়ালি কি ফেসবুকের আপডেট চলতেছে, এতদিন ধরে কিসের আপডেট চলতেছে আমি জানি না। ফেসবুক কি আদৌ ঠিক হবে, আমরা কি শুধু শুধু টাইম নষ্ট করতেছি সেটাও বুঝতে পারতেছি না।
কি
দুঃখের কথাগুলো বলতে বলতে আমি আলুটা কিন্তু কষিয়ে নিয়েছি আর মাছটা দিয়ে দিয়েছি। এখন আমি পর্যাপ্ত পরিমাণ ঝোল দিয়ে দিচ্ছি। তো সেদিন কিন্তু ঝোলের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিল। আমি সাধারণত মাখা মাখা করে রান্না করি, মাখা মাখা রান্না করলে ভালো লাগে খেতে। আর ঝোলের পরিমাণটা বেশি হওয়াতে রান্নাটা একটু কেমন কেমন জানি লাগছিল। তো যাই হোক, কি আর করা, যেহেতু গ্যাস ছিল না, রাইস কুকারই ভরসা ছিল। আর ফাইনালি রান্না কিন্তু শেষ, কালারটা কিন্তু খুব সুন্দর আসছে, তাই না? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।